নারী শক্তির মাধ্যমে সেই নারী শক্তির বোনেরা সকলকে জানাই মুজিবীয় শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি সংযুক্ত হয়েছি সি বিচ পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট জেনারেশন সম্মেলন দুই হাজার চব্বিশ থেকে আমরা এখানে সংযুক্ত হয়েছি।
আজকে যে অনেক অনেক ভালো লাগছে যে আজকে যারা নারীদেরকে নিয়ে অনেকে অনেক কটূক্তি করেছিল, আজকে নারীদেরকে যারা ঘরের ভিতরে সেগুলো যারা বন্দী করে রাখতে চেয়েছিল, নারীদেরকে যারা ঘরের পণ্য হিসেবে বিভিন্ন পণ্য হিসেবে ব্যবহার করার জন্য যারা চেয়েছিল, সেই তাদের ধারণাকে, তাদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই চট্টগ্রামে যিনি পথ প্রদর্শক হিসাবে নারীদেরকে নারী শক্তির মাধ্যমে সারা বাংলাদেশে নারীদের যে জাগরণ সৃষ্টি করেছেন, সেই নারী শক্তির মাধ্যমে আজকে যে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডগুলো যিনি পরিচালনা করছেন, এই জন্য আমি এম এ লতিফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে নারী শক্তি, আমরা হয়তো অনেকেই প্রথম যখন এই নারী শক্তি সৃষ্টি করেছেন তখন অনেকেই কটূক্তি করেছেন, ব্যঙ্গ করেছেন, অনেকে ওনাকে নিয়ে অনেক বিভিন্ন রকমের কথা বলেছেন, রটনা রটিয়েছেন।
এই এই প্রোগ্রাম থেকে আমরা আপনাদেরকে জানাবো, এই স্মার্ট জেনারেশন সম্মেলন থেকে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী এলপি, মাননীয় প্রতিমন্ত্রী, মন্ত্রণালয় গণতন্ত্র সরকার বাংলাদেশ সরকার, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বেগম ওয়াসিকা আয়শা খান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, অর্থ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা এম এ রেজাউল করিম চৌধুরী, মাননীয় মেয়র, সিটি কর্পোরেশন চট্টগ্রাম। এবং সভাপতিত্ব করবেন এখানে আজকের এই প্রোগ্রামে জনাব এম এ আব্দুল লতিফ, মাননীয় সংসদ সদস্য এগারো ঢাকা চট্টগ্রাম, এম এ লতিফ। আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করতেছি এই স্মার্ট জেনারেশন সম্মেলন থেকে আপনাদেরকে সরাসরি।
কিন্তু আজকে দেখুন যে নারীরা যখন ঘর থেকে বেরিয়ে এসেছে, আমরা মনে করি যে একজন নারী একটি ঘরকে কন্ট্রোল করে, একটি নারী একটি ঘরকে যখন কন্ট্রোল করবে, এরকম সকল নারী যখন ঐক্যবদ্ধ হবে পুরো দেশকে তারা কন্ট্রোল করবে।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন এবং এই সম্মেলনটি সবাইকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। আমাদের সাথে থাকুন।
আমরা আমাদের মায়ের কথা বিশ্বাস করি, মায়ের আদর ভালোবাসায় আমরা সবসময় স্নেহ আদর ভালোবাসাকে আমরা সবসময় এগিয়ে রাখি।
এই
বাবা রয়েছেন, কিন্তু মাকে আমরা সবসময় সামনের দিকে এগিয়ে রাখতে চাই। সেই মারা যখন রাস্তায় নেমেছে, রাজপথে যখন মারা এসেছে, লতিফ ভাই তাদেরকে যে নার্সিং করছেন, আমি লতিফ ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আমরা যারা ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মী, বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করি, আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদের সাথে ভ্যানঘাটের মতো আপনাদের সাথে থাকবো। আজকে যারা ওই ধর্মান্ধতা যে কলুষতার মাধ্যমে নারীদেরকে আবারও পিছনের দরজা নিয়ে যেতে চায়, তাদের জন্য আমাদের সব সময় তাদেরকে লাল কার্ড দেখাতে হবে। নারীরা যদি এগিয়ে আসে, এই সমাজ এগিয়ে যাবে। আর যে স্মার্ট জেনারেশন, সেই স্মার্ট জেনারেশনের জন্য আমি আজকে লতিফ ভাই যে উদ্যোগ নিয়েছে যে স্মার্ট জেনারেশন তৈরি করার জন্য, আমার পাশে আমাদের প্রিয় নেতা এম এম রেজাউল করিম চৌধুরী আছেন, সৌভাগ্য তিনি এখানে এসেছেন। আমি ওনাকে অনুরোধ জানাতে চাই, এই চট্টগ্রামে উনি বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। আজকে দৈনিক পূর্ব করে আপনি একটি ফিচার দেখবেন, এই আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড ছাব্বিশ নম্বর ওয়ার্ডে একটি রাস্তা, যে রাস্তাটা যুদ্ধের পর থেকে সেটা বিলুপ্ত হয়ে গিয়েছে, সেই রাস্তাটা উনি করে দিয়েছেন চার কোটি টাকার বিনিময়ে। সেই রাস্তাটা করে দিয়েছেন। করে দেওয়ার কারণে ওই এলাকার জীবন মান পরিবর্তন হয়ে গিয়েছে, জায়গার দাম বেড়ে গিয়েছে, মানুষ ওই জায়গায় ঘর বাড়ি করছে, রিং রোড থেকে তারা সেখানে সরাসরি চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এই যে অভাবনীয় পরিবর্তন, এই যে রেজাউল করিম ভাই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যে অভাবনীয় পরিবর্তনগুলো এনেছেন, তার জন্য তাকে সাধুবাদ জানাতে চাই। তার কাছে অনুরোধ রাখতে চাই, আজকে যে স্মার্ট জেনারেশনের যে কর্মসূচিটা আপনি এসেছেন, আমরা আমি অনুরোধ রাখতে চাই যে আপনি এই চট্টগ্রামে স্মার্ট বাংলাদেশের বিনির্মাণের যে লক্ষ্য, সেই লক্ষ্যের জন্য বিভিন্ন পয়েন্টে যদি ওয়াইফাই জোন যদি আপনি করে দেন, তাহলে স্মার্ট বাংলাদেশের পথে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি পাশাপাশি লতিফ ভাইকে অনুরোধ করব যে আপনার এই অঞ্চলে মেয়র হয়তো সারা চট্টগ্রামে, উনি পুরো চট্টগ্রামে উনি দেখবে এক থেকে একচল্লিশ নম্বর ওয়ার্ড ওনাকে দেখতে হয় হয়তো, সে কারণে এই অঞ্চলে যদি লতিফ ভাই যদি দায়িত্ব নেয়, আমাদের এই বন্দর পতেঙ্গা অঞ্চলে আপনি যদি কিছু কিছু এলাকায় ওয়াইফাই জোন করে দেন, তাহলে স্মার্ট জেনারেশনের সার্থকতা আমরা পাবো। জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ করার জন্য চাচ্ছেন, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, স্মার্ট বাংলাদেশ করার জন্য চাচ্ছেন, সেই স্মার্ট বাংলাদেশের প্রথম পদক্ষেপ হিসেবে আমি লতিফ ভাইকে অনুরোধ করব, এই বন্দর পতেঙ্গা অঞ্চলের কয়েকটি অঞ্চল আপনি চিহ্নিত করে সেখানে, সেটা পতেঙ্গা বিচও হতে পারে, সেখানে ওয়াইফাই জোন করে দিলে এই ওয়াইফাই জোনের মাধ্যমে স্মার্ট নেতৃত্ব সৃষ্টি হবে, স্মার্ট লিডারশিপ তৈরি হবে। সেই প্রত্যাশা জানিয়ে যারা এখানে এসেছেন সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে বিভিন্ন এলাকা থেকে অনেকে মিছিল নিয়ে এসেছেন। জামিল আহমেদ মিলন, মাহমুদুর রহমান বাপ্পি, জাহিদুল আলম আলোর নেতৃত্বে একটা মিছিল এসেছে। নাসার মিয়া আজিজ, এসকান্দর ইব্রাহিম জাবেদের নেতৃত্বে একটা মিছিল এসেছে। মাইজপাড়া থেকে জামাল উদ্দিন নেতৃত্বে একটা মিছিল এসেছে। অন্যান্য যারা সবাই মিছিল নিয়ে এসেছেন আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চল্লিশ নং ওয়ার্ড নারী শক্তির সম্মানিত পরিচালক হালিমা বারেককে। হালিমা বারেককে আমি ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে দিয়েছি, আর কেউ দয়া করে কোনো টোকেন দিয়েন না প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে মনে করেন আমরা স্বাধীনতা নারী শক্তি সংগঠন করে অনেক অপমানিত হয়েছি, আবার অনেক সুপমানিত হয়েছি, অনেক সুপন্ন পেয়েছি, সুনামও পেয়েছি। শুধু দুর্নাম হয়েছে তাই নয়, সুনাম অনেক বেশি হয়েছে। এখন আমরা চাই স্মার্ট জেনারেশন করে যেন আরো সুনাম আমরা অর্জন করতে পারি। আমরা চাই আমাদের বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা যে আদেশ দিয়েছেন সেই আদেশ পালন করতে পেরেছেন একমাত্র আমাদের এগারো আসনের এমপি মহোদয় এম এ লতিফ এমপি মহোদয়। সবকিছু মাইকের সামনে আসলে ভুলে যায় মানুষ, কেন কখন কি বলবে মনে থাকে না। বিশেষ করে নিজের আপন মানুষদেরকে দেখলে আরো বেশি ভুলে যায়। আমাদের এখানে সিটি কর্পোরেশনের, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় এসেছেন, ওনাকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আমাদের নারী শক্তিদেরকে নিয়ে যতই কিছু করুক না কেন, কিন্তু আমাদের নারী শক্তি দেখিয়ে দিয়েছে সবাইকে যে আমাদের এমপি মহোদয় কি ছিল এবং কি আছে। আমাদের এমপি সাহেবের সুনাম আমরা আগে করেছিলাম শুধু আমাদের স্বাধীনতা নারী শক্তি নিয়ে, এখন করবো স্মার্ট জেনারেশন নিয়ে। স্মার্ট জেনারেশন করা মানে আমরা বাংলাদেশকে আরো উন্নত করা, বাংলাদেশ উন্নত হবে এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই লাইভটি, আমাদের এই লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্মার্ট জেনারেশন সম্মেলন থেকে দুই হাজার চব্বিশ আপনাদেরকে সরাসরি সংযুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখবেন দেখছেন আমাদের এই লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এখন ধন্যবাদ হালিমা মালিক আপা। এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন শ্রমিক সমাজের পক্ষ থেকে চট্টগ্রাম বন্দর শ্রমিক সিবিএর সংগ্রামী সাধারণ সম্পাদক এম ইসলাম ফটিক।
এই আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী এমপি, মাননীয় মন্ত্রী শিক্ষা মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী এমপি, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বেগম ওয়াসিকা আয়শা খান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এবং আর উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা
আমি তাকে সম্মাননা শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এম এ রেজাউল করিম চৌধুরী, মাননীয় মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্মার্ট জেনারেশনের চট্টগ্রাম এগারো আসনের মাননীয় সাংসদ জননেতা এম আব্দুল লতিফ এমপি মহোদয়ের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে আজকে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, একাত্তরের।
আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মাননীয় সংসদ সদস্য সংসদীয় আসন চট্টগ্রাম এগারো আসনের জনাব এম এ আব্দুল লতিফ। আপনারা যে যেখান থেকে দেখছেন এই লাইভটি সবাইকে দেখার করে দিবেন এবং আমাদের সাথেই থাকুন।
রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মান্যবর মাননীয় নগর পিতা আমাদের মেয়র, একাত্তর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা এম রেজাউল করিম মহোদয় আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন।
আমাদের এই এই প্রোগ্রামটি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি।
যিনি আজকের এই সম্মেলনে নেতৃত্ব দিচ্ছেন আগামীর চট্টগ্রাম, আগামীর বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হওয়ার লগে স্মার্ট জেনারেশন তৈরি করার কারিগর আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ আব্দুল লতিফ এমপি মহোদয় আমাদের মাঝে আজকে এই সভা মঞ্চে উপস্থিত আছেন। মহানগর আওয়ামী লীগের সম্পাদক মন্ডলীর সদস্য, ওয়ার্ড কাউন্সিলর বৃন্দ, Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির মান্যবর সভাপতি, প্রেসিডেন্ট, ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহানগর আওয়ামী লীগ, মহানগর যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই চট্টগ্রাম এগারো আসনের বিশ্বইতার আবিষ্কার, মাননীয় এমপি মহোদয়ের আবিষ্কার, স্বাধীনতা নারী শক্তির সম্মানিত সদস্যবৃন্দ, স্বাধীনতা নারী শক্তির পরিচালক বৃন্দ, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আপনাদেরকে আদাব জানাই, শুভেচ্ছা জানাই, শুভ বিকেল। বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমরা শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, একাত্তরের পরাজিত শত্রুরা এই নির্বাচনের আগে মাথা চাড়া দিয়ে উঠেছিল। তারা বিভিন্নভাবে সরকারকে আলটিমেটাম দিচ্ছিল, শেখ হাসিনাকে অমুক দিন ক্ষমতা থেকে তাড়িয়ে তাড়িয়ে দিবে। বিভিন্ন বাগা বাগা রাষ্ট্রের রাষ্ট্রদূতদের কাছে গিয়ে তারা ধর্ণা দিচ্ছিল, শেখ হাসিনাকে নামিয়ে দিবেন। কিন্তু বাংলাদেশের জনগণ শেখ হাসিনার চৌকস নেতৃত্ব প্রমাণ করেছে, শেখ হাসিনাকে বাংলার মানুষ চায় তো অন্য কেউ নামানোর ক্ষমতা রাখে না। তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা দেখিয়েছেন। এখানে স্বাধীনতা নারী শক্তি আছে, এই শক্তির প্রভাব, এই শক্তির শক্তি কতটুকু আপনারা গত নির্বাচনে দেখিয়েছেন। প্রিয় সাথী বন্ধুরা আমার, এই আসনে আপনারা জানেন ষড়যন্ত্র হয়েছে, বিভিন্নভাবে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছেন।
শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইভ চলে, শেয়ার করে দেন।
পঁচাত্তর আমরা ভুলে যাইনি, পঁচাত্তরের আওয়ামী লীগের লোকজন খন্দকার মোস্তাক সাথে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চেয়েছে। এবারও আমরা দেখেছি আওয়ামী লীগের মধ্যে কিছু তৃণমূল আওয়ামী লীগ সাথে শেখ হাসিনার দেওয়া নৌকার বিরুদ্ধে কাজ করেছেন। আপনারা সেই শক্তি, যেই শক্তি নৌকার পক্ষে, শেখ হাসিনার পক্ষে আপনারা বিরামহীন কাজ করে প্রমাণ করেছেন বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নৌকা, শেখ হাসিনার আওয়ামী লীগ, শেখ হাসিনার নৌকা, নৌকার বিরুদ্ধে যারাই যাবে তারা আওয়ামী লীগের কেউ নয়। আমরা মিটিং এর নির্বাচনের আগে কয়েকটি ছিন্নমূল বলেছিলাম, অনেকের গায়ে লেগেছে। আমাদের মেয়র মহোদয় বীর মুক্তিযোদ্ধা তিনি এখানে উপস্থিত আছেন, যিনি বঙ্গবন্ধুর নেতৃত্বের উপর আস্থা রেখে তিনি একাত্তরে হাতিয়ার হাতে নিয়ে ওই পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন। তিনি জানতেন না দেশ স্বাধীন হবে কি হবে না, কিন্তু দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তিনি এই মানুষের জন্য রক্ত দিতে প্রস্তুতি নিতে দ্বিধাবোধ করেননি। আমরা বলতে চাই, আমরা শেখ হাসিনার প্রশ্নে কারোর সাথে কোনো আপোষ করব না। শেখ হাসিনার প্রশ্নে, নৌকার প্রশ্নে কারোর সাথে কোনো আপোষ হতে পারে না। আসুন, স্মার্ট জেনারেশন হলে শুধুমাত্র আপনাদেরকে অনুরোধ করব, মাননীয় এমপি মহোদয়, কিশোর গ্যাং বেড়ে গেছে, আপনি এবং মেয়র মহোদয় দায়িত্ব নেন। আমরা বলতে চাই, আমাদের আগামী প্রজন্ম যাদের উপর নির্ভর করে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, যদি বাংলাদেশকে স্মার্ট করতে হয়, সমস্ত কার্যক্রমে স্মার্ট আমাদেরকে প্রমাণ করতে হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার সন্তান কার নেতৃত্বে আছে, আপনার সন্তান কার সাথে আছে, তা আপনার দেখতে হবে, বুঝতে হবে। আপনি যদি আপনার সন্তানকে মানুষ করতে না পারেন, লস আপনার হবে, আমাদের হবে না। তাই আসুন, আগামী দিনে স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট জেনারেশনের যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমি আর আপনি বাস্তবায়ন করি। আরে বাস্তবায়ন হচ্ছে আমি আমার ঘর থেকে স্মার্ট জেনারেশন তৈরি করার প্রক্রিয়া যদি শুরু করি, ইনশাল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ দেখা হবে। বিশ্বের মানচিত্রে শেখ হাসিনার যে নেতৃত্বের গুণাবলী ফুটে উঠেছে তা আরো প্রস্ফুটিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে জননেতা, আমাদের প্রিয় নেতা এম এ লতিফ এমপি নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হিসাব হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নাইম ইসলাম ফটিক। মঞ্চের পিছনে যারা আমাদের নেতৃবৃন্দ বাইরে দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ কষ্ট করে দাঁড়িয়ে আছেন আপনারা, আমাদের সামনে অনেক চেয়ার খালি আছে, আপনারা এখানে গিয়ে বসলে অনুষ্ঠানটা আরো সুন্দর হবে। আপনারা একটু মঞ্চের এখানে দাঁড়িয়ে না থেকে ব্যানারটাও দেখা যাবে আপনাদের জন্য, অনেক অনেকক্ষণ কষ্ট করছেন আপনারা। এখন আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন একচল্লিশ নং দক্ষিণ পতেঙ্গা ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নুর আলম ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আপনারা সকলে তো আমার মেহমান, যেহেতু আমার ওয়ার্ডে এসেছেন, আমি আজকে নিজেকে ধন্য মনে করছি। আজকে আমাদের এগারো আসনের মাননীয় সাংসদ, মাটি ও মানুষের নেতা, আজকের এই স্মার্ট জেনারেশন গড়ার লক্ষ্যে তিনি পতেঙ্গা বিচকে বেছে নিয়েছেন, তার জন্য আমি দক্ষিণ পতেঙ্গা আওয়ামী লীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আজকে স্মার্ট জেনারেশনের এই সম্মেলন দুই হাজার চব্বিশের আজকের এই অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, সাবেক ছাত্র নেতা, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ এম রেজাউল করিম চৌধুরী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশন অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, মহানগর আওয়ামী লীগের এবং যুবলীগ, ছাত্রলীগ ও স্বাধীনতা নারী শক্তির নেতৃবৃন্দ এবং দলীয় নেতা কর্মীরা ইতিমধ্যে আমার আমাদের এই অনুষ্ঠানে যারা এসেছেন এবং যারা আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের সকলকে আমি দক্ষিণ পতেঙ্গা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমার বক্তব্য একটি এগারো আসনের এই নির্বাচনকে কেন্দ্র করে দুই হাজার সাতে কি হয়েছে, দুই হাজার সাত তারিখ কি হয়েছে সেটা আপনারা সকলে জানেন, আমরা সকলে উপলব্ধি করেছি। সেই উপলব্ধি থেকে সৃষ্টি হয়েছে আজকের স্মার্ট জেনারেশন। আপনারা সেটা উপলব্ধি করেছেন কিনা জানি না। আজকে স্মার্ট জেনারেশনের যিনি কনসেপ্ট নিয়ে যিনি ধারাবাহিকভাবে আমাদেরকে ধারণা দেবে স্মার্ট জেনারেশনের কর্মসূচি কি হবে, কর্মপন্থা কি হবে, আমাদের সে স্মার্ট জেনারেশনের প্রবক্তা যিনি চট্টগ্রাম আমাদের এই এগারো আসনের বন্দর পতেঙ্গা আসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসনের যিনি সংসদীয় আমাদের এই আসনের মাননীয় সাংসদ আলহাজ এম এ লতিফ সাহেব আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, স্মার্ট জেনারেশন, আমরা ডিজিটাল বাংলাদেশ রূপান্তরিত হয়েছি, সেদিন আমরা মর্মে মর্ম উপলব্ধি করতে পেরেছি। আমি যখন আমার বাড়িতে ধানের মাড়াই হয়, আমার জেঠিমা বলতো যে আজকে মনে হয় হলুদ সরি দেখা গেছে, মনে হয় আমার ছেলের মানি অর্ডার হবে, টাকা আসবে, চিঠি আসবে, এরকম একটি যুগ ছিল। কৃষক মাঠে কৃষক ধান ফলায়, কিন্তু কৃষক তার হাতে গড়ি ছিল না। সে আকাশের দিকে তাকিয়ে রোদের অবস্থা থেকে, সূর্যের অবস্থা থেকে বলতো বেলতে পড়া পড়ায়, বেল তো বারোটা বেজে গেল, একটা বেজে গেল। আজকে সে স্মার্ট বাংলাদেশের সেই ডিজিটাল রূপকার আমাদের হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আজকে কৃষকের ঘরে হাতে ঘরে ঘরে কয়েকটা মোবাইল দেখবেন, স্ত্রী থেকেও মোবাইল, সন্তান থেকেও মোবাইল, কৃষক আবার নিজে কাটে মাঠে যিনি ফসল ফলায় তার কোমরের প্যাচের মধ্যেও দেখবেন আপনি মোবাইল, ঠিক আছে কিনা?
আজকে একজন রিক্সা চালক, তার হাতে যেরকম স্মার্ট একটা ঘড়ি আছে, ঠিক তার সাথে একটা মোবাইলও আছে। আবার পরিবারের সাথে যেখানে যায় তার সাথে আবার কয়েকজনের সাথে যোগাযোগ হয়। আজকে সেই ডিজিটাল বাংলাদেশের উপরকার আমাদের মানে প্রধানমন্ত্রী, আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, আড়াই হাজার কোটি টাকার এই প্রকল্প, এই প্রকল্পটা যেখানে আমি দাঁড়িয়ে আছি আড়াই হাজার কোটি টাকা খরচ করে আজকে এই পতঙ্গে এই চট্টগ্রামকে আজকে আমাদেরকে টেনশন মুক্ত ঘুম রাখার, আজকে শিল্প বাণিজ্য যত কিছু হয়েছে, আজকে নিরাপত্তার ব্যবসায়ী ব্যবসা করার চেষ্টা করছে। যখন পাঁচ নম্বর সিগন্যাল হতো, ছয় নম্বর চার নম্বর সিগন্যাল হতো, এই এলাকার মানুষগুলো জান আর মাল একসাথে নিয়ে দৌড়াদৌড়ি করতো। আজকে শেখ হাসিনা সেখান থেকে এমন একটি বেড়িবাঁধ তৈরি করে, সহজ রক্ষা একটা বেড়িবাঁধ করে এটাকে আবার আন্তর্জাতিক পর্যটন শহর হিসেবে পাঁচ কিলোমিটার আন্তর্জাতিক পর্যটন শহর রূপান্তরিত করেছে। আজকে আমরা স্মার্ট জেনারেশনের সম্মেলন করছি। আজকের অনুষ্ঠানে এই চট্টগ্রামের অভিভাবক আমাদের প্রিয় নেতা আলহাজ এম রেজাউল করিম চৌধুরী, যিনি চট্টগ্রামকে নিরলস পরিশ্রমের মাধ্যমে একটি স্মার্ট শহর গড়ার জন্য তিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আজকে সেই জন্য স্মার্ট একটি বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য, স্মার্ট একজন বাংলাদেশের জনগণ হওয়ার জন্য আমাকে প্রথমে সুশিক্ষিত হতে হবে, মানবিক হতে হবে, সুশিক্ষিত এবং সাংস্কৃতিক বিষয়ের মধ্যে নিজেকে উপস্থিত, নিজেকে পরিপক্ক হতে হবে। আমরা আজকে আমরা অনেককে সময় পেলে আমরা একজনের বিপক্ষে একজনের প্রতিপক্ষ হিসেবে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করি। আজকে যদি আমার এখানে যদি আমি সাগরের দিকে তাকাই, হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসা আমার পাশে রয়েছে, কিন্তু দেখা গেছে এই সি বিচের পাশের সন্তানটি বেকার রয়েছে। কি কারণে? সে শিক্ষিত হতে পারেনি বলে, সে স্মার্ট হতে পারেনি বলে, সে ডিজিটাল প্রযুক্তির সাথে, কম্পিউটারের সাথে, যুগের সাথে তাল মিলিতে পারেনি বলে আমি আমার সন্তানকে নিয়ে আফসোস করি। আজকে আমি এমপি সাহেবের কাছে যাই, মেয়র মহোদয়ের কাছে যাই, আপনি আমার সন্তানকে একটি চাকরির ব্যবস্থা করে দিন, একটি ব্যবসার ব্যবস্থা করে দিন, কিন্তু তাকে তো আমি স্মার্ট হয়ে প্রযুক্তিগতভাবে তাকে সুশিক্ষিত করতে পারিনি বলে তাকে আমি আর বেশি আগাইতে পারিনি। তাই মায়েরা বোনেরা আসুন, এই স্মার্ট জেনারেশনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা এক সময় নদী পার হওয়ার সময় আমরা নৌকা দিয়ে হালিশ টেনে টেনে নদী পার হতাম, আর আজকে সেই নদীর তলদেশে আপনার সাবমেরিন চলে, আপনারা দেখেছেন কিনা জানি না। আজকে এই নদীর তলদেশে।